আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আল ইমরানের বাষট্টি বাহাত্তর নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা তিয়াত্তর নং আয়াত সহি শুদ্ধ বা বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুমিনু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়ালা তা হামজা পেশ তু। যদি কোনো হরফের বা আরেকটি হরফ থাকে তাহলে নিচে হরফ বাদ যাবে, উপরে হরফকে ধরতে হবে। তা তা হামজা পেশ তু। জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এটা মনে রাখবেন। ওয়ালা তু, ওয়ালা তু, মিমজের মি, নুন পেশ নু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন আর বামে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখান তিন আলিফ টেনে পড়তে হবে। এটার নাম হলো মাদ্দে মুনফাসিল, মনে রাখতে পারেন, এটা মনে রাখবেন এগুলা। যে কোনো হরফের উপর চিকন চিহ্ন, চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়ালা তুমিনু, ওয়ালা তুমিনু। হামজা লামজার ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। দেখেন হামজা লামকে দেবে, লামের তার সাথে রয়েছে, আর তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে সাথে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে হামজা লামকে দেবে, আবার লামের সাথে খালি আলিফ রয়েছে, এক্ষেত্রে লাম আলিফ লা জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে আমরা এক আলিফ টেনে পড়বো লাটাকে, তাহলে বলবো ইল্লা। ওয়ালা তুমিনু ইল্লা। আমার সাথে এখন বলেন, বলেন ওয়ালা তুমিনু ইল্লা। এরপরে লাম জেল্লি, মিম নুন জবর মাং, ইকফা। এটার নাম হলো ইকফা হাকিকি, অর্থাৎ নুন সাকিনের পরে যদি তা থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণনা করব, কারণ তাটা হলো ইকফার হরফ। ইকফা হরফ পনেরোটি, তার মধ্যে তাও রয়েছে। যদি ইকফা সম্পর্কে জানতে চান ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখান দেখে নেবেন। আর আপনাকে আরেকটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিনকে বলবো মান, গুন্না ছাড়া পড়বো। আর যদি না থাকে সেক্ষেত্রে বলবো মাং। দেখেন তো যেহেতু এখানে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো একটা হরফ আছে নাই, না থাকার কারণে আমরা এখানে উচ্চারণ করব মিম নুন জবর মাং, এভাবে উচ্চারণ করব। আর কালার পড়ার জন্য যদি নুন সাকিনের বা নীল কালার অঙ্ক থাকে তা নুন সাকিনটাকে আমরা অবশ্যই নীল অনেক সাথে গুণা করব।
বলবো লিমাং, তা জবর তা, বাজের বি, তা বি, আইন জবর আ, তা বি আ, তা বি আ, আইন চাপ দে, দাল যে ইয়াকে দেবে দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান দি, নুন জবর না, দি না, এটা মনে রাখতে হবে কলে। কাফ যা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, দি না কুম, লিমাং তাবিআ দিনাকুম। আমার সাথে বলেন, বলেন লিমাং তাবিআ দিনাকুম। এরপরে কফ লাম পেশ কুল, কুল, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা অজিব। এই তিনটা চিহ্নকে বলে তাসদিদ। যদি নুনে বা তাসদিদ থাকে, এই তিনটা চিহ্ন থাকে, তাহলে সেই নুনটাকে আমরা অবশ্যই গুণা করে পড়বো। এটা না মানে হলো ওয়াজিব গুণা, অবশ্যই গুণা করতে হবে এখানে। আবার কালার বোর্ডের জন্য তার সাথে নুনের মধ্যে কমলা কালার রঙ থাকে, তাহলে সেখানে আমরা অবশ্যই গুণা করব। বলবো ইন, নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল, ইন নাল, ইন নাল, হাফেজ হু, দালিয়া খারা জবর দা, এটা করলে ইয়া, ইয়ার পর কিছু নেই, ইয়া বাদ যাবে। তাও উচ্চারণ ক্ষেত্রে আমরা বলবো দালিয়া খারা জবর দা, দা টেনে পড়বো। ইন্নাল হুদা, কুল ইন্নাল হুদা, খারা জবর রয়েছে একালিফ টান, হাফেজ হু, দাল যা লামকে দেবে ইয়া বাদ যাবে, আলিফ বাদ যাবে, তাহলে দাল লাম পেশ দুল, দাল লাম জবর দাল, হু দাল, লাম খারা জবর ল। এখন দেখেন এখানে একটা মূলনীতি, যদি আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুরো করে পড়বো, লা না পড়বো পড়বো ল। তাহলে আমরা বলতে পারি হুদাল্ল, হাজের হি, হুদাল্লাহি, হুদাল্লাহি। লামের পর যেহেতু তাসদিদ, তাহলে সেক্ষেত্রে লাম দুইবার উচ্চারণ হবে, আর লামের পর খা জবর থাকলে থাকার কারণে আমরা লামটাকে এক হাত টেনে পড়বো, তাহলে বলবো হুদাল্লাহি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন কুল ইন্নাল হুদা হুদাল্লাহি। এরপরে হামজা ইয়া জবর আই, ইদগামে বা গুন্না, গুন্না করে পড়তে হবে। কেন গুন্না করে পড়তে হবে? যদি নুন সাকিরে পড়ে, এটা মনে রাখবেন, আমি যেটা বলতেছি এখন মনে রাখতে হবে আপনাকে। যদি নুন সাকিরে পড়ে তার সাথে ইয়া থাকে, কি বললাম? নুন সাকিন, জজমালা নুনকে নুন সাকিন বলা হয়, নুনের জজম রয়েছে তার নাম নুন সাকিন। যদি নুন সাকিরে পরে তার সাথে ইয়া থাকে, তাহলে সেই তার সাথে ইয়াটাকে গুন্না করে পড়তে হবে নুন সাকিনের পূর্বে হরফের সঙ্গে মিলাইয়া। এভাবে হামজা ইয়া জবর আই, এটার নাম হয় ঈদগামে বা গুন্না। কি গুন্না? ঈদগাহ বা গুন্না। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের উপর সবুজ কালার অঙ্ক থাকে, তাহলে নুন সাকিনের পরে হরফে পূর্বে হরফের সাথে মিলাইয়া গুন্না করে পড়তে হবে। বলতে হবে আই ইয়া হামজা পেশ you, I you, I you, তা খারা জবর তা। দেখেন এই যে তার উপর চিকন চিহ্ন রয়েছে আর বামে লম্বা হামজা রয়েছে, তাহলে কয় টেনে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। নাম কি? মাদ্দে মুনফাসিল, আমরা প্রথমে পড়ে এসেছি। তাহলে বলবো I you তা, I you তা, হামজা জবর আ, হা জবর হা, আ হা, হা বাতাস ছেড়ে দিয়ে আ হা, দাল মিম দুই পেশ দুম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না বলেন? দেখেন, যদি তানমিনের পর তাসদিদওয়ালা মিম থাকে তাহলে সে তাসদিদওয়ালা মিমটাকে আমরা গুন্না করে পড়বো, এটা হলে ঈদগাম বাগুন্না। তাহলে ইয়াও ঈদগাম বাগুন্না, মিমও ঈদগাম বাগুন্না। তাহলে নুন সাকিনের পর তাসদিদওয়ালা ইয়া থাকলে সেখানেও গুন্না করে পড়তে হবে, অথবা তানমিনের পর তাসদিদওয়ালা মিম থাকলে সেখানেও গুন্না করে পড়তে হবে। আবার আরেকটা জিনিস বুঝে দিই আপনাকে, যদি এই তানমিনের পরে আবার যদি তার সাথে ইয়া থাকলো তাহলে এখানেও গুন্না করে পড়তে হতো, বলতো দালিয়া দুই পেশ দুই এভাবে উচ্চারণ করতাম, এটা হলো ঈদগাহ বাগুন্না। মানে এক কথায় নুন সাকিন অথবা তানমিনের পরে যদি তার সাথে ইয়া অথবা মিম থাকে তাহলে সেখানে আমরা কি করব? গুন্না করে পড়ব। তাহলে বলবো আহাদুম, অথবা কালার জন্য তানমিনের উপর সবুজ করে অঙ্ক থাকলে তার পরের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। আইয়ুতা আহাদুম, মিম সাদের মিস, লাম জবর লা, মিস লা, সা নরম করে উচ্চারণ মিস লা। তাহলে আমার সাথে একবার পরে মিলিয়ে পড়েন, বলেন আইয়ুতা আহাদুম মিসলা। এরপরে মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে পারে না, মাদ্দে মুনফাসিল। মা হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, মা উ, তাজা ইয়া কে দেবে তা ইয়াজের তি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, মা উ তি, মা উ তি, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, মা উ তি তুম। তাহলে মনে রাখবেন পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন একটু। তাহলে বলবো মা উ তি তুম, হামজা ওয়াও জবর আও, ইয়া পেশ ইউ, আও ইউ, হা জিম জবর হাজ। আমরা হাটাকে চালিয়ে টেনে পড়বো, অর্থাৎ যেই মানে কোনো হরফের যদি মোটা চিহ্ন থাকে বা আমরা তাসির থাকে তাহলে সেই হরফটাকে আমরা চালিয়ে টেনে পড়বো। এর নাম মাদ্দা লাজিম কালমি মুসাক্কাল। তাহলে আমরা বলতে পারি আও ইউহাজ, আও ইউহাজ, জিম অপে জু, পেশের বাম পাশ জসমলা ওয়াও একালিফ টান মাদ্দে তাবাই। তাহলে আমরা বলবো জু, কাপ মিম পেশ কুম, জু কুম, জু কুম, আও ইউহাজু কুম। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন মা উ তি তুম আও ইউহাজ জুকুম। এরপরে আইন যা নুনকে দেবে আইন নুন জের আইন ইকফা। কেন ইকফা? এই দেখেন নুন সাকিন বা দাল রয়েছে, দালটা হলো ইকফার হরফ, অর্থাৎ ইকফা পনেরোটি তার মধ্যে দালও রয়েছে। যদি নুন সাকিনা পড়ে এই পনেরোটা হরফে কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুণা করে পড়তে হয় অনিশ্বর দিয়ে। ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। আর আপনাকে যে কথাটা এখন বলবো সেই কথাটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো যদি নুন সাকিনা পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ সতেরোটি মাখরাজে প্রথম তিনটি মাখরাজে যে ছয়টি হরফ রয়েছে সেই ছয়টি হরফের কোনোটা হরফ যদি নুন সাকিনের পরে যদি না থাকে সেক্ষেত্রে আমরা অনেক শব্দ গুণনা করবো, আর থাকলে আমরা গুণনা ছাড়া পড়বো, বলবো ইন, আর না থাকলে বলবো ইং। বুঝতে পারলেন? মানে নুন সাকিনের ক্ষেত্রে অনেক শব্দ গুণনা করবো। এখন জবর দিয়ে আসুক, জেদ দিয়ে আসুক, পেশ দিয়ে আসুক। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে অনিশ্বর দিয়ে। তাহলে বলবো ইং, দাল জবর দা, ইং দা, রজা বাকে দেবে রবা জবর রব, বাজের বি রব্বি, কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কুম, রব্বি কুম। তার সাথে হরফ দুই বচন করতে হবে, ইং দা রব্বি কুম, ইং দা রব্বি কুম। তাহলে আমার সাথে বলেন, বলেন ইং দা রব্বি কুম। এরপরে কফ জা লামকে দেবে কফ লাম পেশ কুল, কুল, হামজা জা নুনকে দেবে হামজা নুন জার ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এটা মনে রাখবেন। অথবা তার সাথে নুন এবং কমলা কালার অঙ্ক সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে। ইন নুন যা লামকে দেবে নুন লাম জবর নাল, কুল ইন নাল, তার সাথে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, এটা মনে রাখতে হবে। বলে কুল ইন নাল, ফা যা দতকে দেবে ফা দজর ফাদ, লাম জর লা ফাদ লা, কুল ইন্নাল ফাদলা, কুল ইন্নাল ফাদলা, বাজের বি ইয়াজর ইয়া বিয়া বিয়া, দাল যা লামকে দেবে দাল লাম জের দিল, বিয়া দিল, লাম খারা জবর লা, বিয়া দিল্লা, হাজের হি, বিয়া দিল্লাহি, কুল ইন্নাল ফাদলা বিয়া দিল্লাহি, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি। তাহলে আমার সাথে বলেন, বলেন কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি। এরপরে ইয়া হামজা পেশ you, you, তা ইয়া জে তি, জেরের বাম পাশে দশমলা এক আলিফ টান, তাহলে বলবো ইউ তি। কি বলছিলাম এর আগে? যদি কোনো হরফের উপর আরেকটি হরফ থাকে তাহলে নিচের হরফ বাদ যাবে, উপরের হরফকে ধরতে হবে। তাহলে ওয়াইয়ের উপর যেহেতু হামজা রয়েছে তা হামজাকে ধরতে হবে, তাহলে বলতে হবে ইয়া হামজা পেশ ইউ, ইয়া পেশ ইউ হয় তাহলে ইয়া হামজা পেশ ইউ, তা ইয়া যে তি, জেরের বাম পাশে দশমলা ইয়া এক আলিফ টান, তাহলে বলবো ইউ তি, হাজার হি, ইউ তিহি, ইউ তিহি। এখন আমার সাথে একবার বলেন, বলেন কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি। এরপরে মিমিয়া জবর মাই, মাই ইদগামে বাগুন্না। বলেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেন ঈদগাহ বাগুন্না, কেন আমরা গুন্না করে পড়বো, কারণ এর আগে পড়ে এসেছি আমরা বলে। তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বলবো মাই ইয়া জবর ইয়া, শিনালি জবর শা, এই যে শিনালি জবর শা মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয় না, মানে মাদ্দে মুত্তাসিল। তাহলে আমরা বলতে পারি মাই ইয়াশা হামজা পেশ উ, মাই ইয়াশা উ, ওয়াও দা লাম কে দেবো ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো, ল ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু মাই ইয়াশাউ ওয়াল্লাহু, ওয়া ওয়াল জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান ওয়া, সিন জে সি ওয়া সি, আইন দুই পেশ উন, ওয়া সি উন। দেখেন এখানে করলে আমরা উন না পড়ে উন পড়তেছি কেন? আপনারা বলতে পারেন যে তানবিন তো যেখানে থাকে সেখানে তো গুন্ডা করে পড়তে হয়, কিন্তু না, এখানে গুন্ডা হবে না। কেন? ও যে ওই মূলনীতি খেয়াল রাখতে হবে, যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেব কোনো একটা হরফ থাকে তাহলে সেক্ষেত্রে গুন্না হবে না। দেখেন তো তানবিনের পরে কি আছে? আইন আছে। আইনটা কি সাহেবের মধ্যে আছে না? হামজা হা আইন হা আছে, সাহেবের মধ্যে হাম আইন থাকার কারণে আমরা এই তানবিনটাকে গুন্না ছাড়া পড়বো, বলবো ওয়াসিউন। এটাকে বলা হয় ইজারে হাকিকি। ওয়াল্লাহু ওয়াসিউন, আইন জোর আ, লাম ইয়াজাল লি, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। এখন যদি অক্ফ করি তাহলে বল উচ্চারণ করবো আলিম, অর্থাৎ মিমে আমরা সাকিন দেবো, লিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। এটার নাম হলো কি মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো ওয়াসিউন আলিম। আমার সাথে বলেন, বলেন মাই ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আপনারা যদি আমার ভিডিওগুলো এভাবে ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।